আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ নিয়ে ধারাবাহিক আলোচনা করতেছিলাম। আমি প্রথম পরিচ্ছেদের ভাষা ও বাংলা ভাষা 10টি নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করেছি। আমি আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণ নৈর্ব্যক্তিক সমাধান পরিচ্ছেদ 2। বাংলা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো সাজানো দেওয়া আছে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ে, দেখো 1 নাম্বার, ভাষা প্রকৃতি নিয়ে আলোচনা করে নিচের কোনটি? উত্তর হবে ব্যাকরণ। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে নিচের কোনটি? উত্তর ব্যাকরণ। 2 নাম্বার, বাংলা ব্যাকরণ কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়? 1743 সালে। বাংলা ব্যাকরণ কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়? 1743 সালে। ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? নাথানিয়েল ব্রাসি হেলহেড, এটা 1778 সালে প্রকাশিত হয়। ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? নাথানিয়েল ব্রাসি হেলহেড, 1778। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? রাজা রামমোহন রায় অথবা রামমোহন রায়, 1833 সালে এটা রচনা করেন। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর হবে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচনা হয়? উত্তর ধ্বনিতত্ত্ব। উত্তর ধ্বনিতত্ত্বে। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচনা হয়? উত্তর ধ্বনিতত্ত্বে। শব্দের অর্থ ও অর্থবৈচিত্র্য নিয়ে আলোচনা করে নিচের কোনটি? অর্থতত্ত্ব। খেয়াল করবে, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে নিচের কোনটি? উত্তর অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ, সর্বনাম। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ, সর্বনাম। বাচ্য উক্তি ব্যাকরণের কোন অংশে আলোচ্য হয়? বাক্যতত্ত্বে। বাক্য ও উক্তি ব্যাকরণের কোন অংশে আলোচ্য হয় অথবা আলোচ্য বিষয়? বাক্যতত্ত্ব। বাক্যের সমষ্টিকে কি বলে? উত্তর ভাষা। বাক্যের সমষ্টিকে কি বলে? ভাষা। ব্যাকরণের আলোচ্য বিষয় কত প্রকার? 4 প্রকার। মানে প্রত্যেকটা ব্যাকরণের কয়টি অংশ নিয়ে আলোচনা করে? উত্তর 4টি: ধ্বনি, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।